আপনি কি ভবিষ্যতের যানবাহন, আকাশে উড়ে চলা গাড়ি আর বিদ্যুৎচালিত মহাকাশযানে ভরা এক রোমাঞ্চকর জগতে ডুবে যেতে চান? তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। আজ আমরা দেখাবো কিছু অবিশ্বাস্য প্রযুক্তি, যেমন সুপারসনিক প্লেন, উড়ন্ত গাড়ি, hyperloop ট্রেন এবং এমন রকেট যা মহাকাশ পৌঁছায় অল্প খরচে। ভিডিওটি একবার শুরু করলে আপনি চোখ ফেরাতে পারবেন না। তাই এখনই লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর বেল আইকনটি বাজাতে ভুলবেন না, কারণ সামনে আরও অনেক বিস্ময় অপেক্ষা করছে। বুইকের ওয়াইল্ডক্যাট ইভি হল এক দৃষ্টিনন্দন কনসেপ্ট কার, যা পুরো অটো ইন্ডাস্ট্রিতে বিদ্যুতের ঝড় তুলছে। দুই হাজার বাইশ সালের জুন মাসে প্রথমবার উন্মোচিত এই স্লিম ও মার্জিত গাড়িটি বুইকের নতুন ডিজাইন ভাষার এক উজ্জ্বল উদাহরণ। ওয়াইল্ডক্যাট ইভিতে রয়েছে ভবিষ্যৎচিন্তাসম্পন্ন লাইন আর উন্নত প্রযুক্তি, যা একসাথে তৈরি করেছে একটি ছোট, শক্তিশালী এবং টেকসই গাড়ি। এখানে ড্রাইভিং হবে আরও উত্তেজনাপূর্ণ, সুবিধাজনক এবং পরিবেশের জন্য ভালো। যদিও এই গাড়িটি এখনও উৎপাদনের জন্য তৈরি হয়নি, তবু নির্মাণের সময় থেকে এর ডিজাইন করা হয়েছে পুরোপুরি বৈদ্যুতিক শক্তি মাথায় রেখে। বুইক ঘোষণা দিয়েছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে তারা সম্পূর্ণ বৈদ্যুতিক গাড়ি উৎপাদনে রূপান্তরিত হবে। তাদের প্রথম পূর্ণ বৈদ্যুতিক গাড়ি আসছে দুই হাজার চব্বিশ সালে, যা দুই হাজার পঁচিশ মডেল হিসেবে বাজারে আসবে এবং বুইকের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করবে। ওয়াইল্ডক্যাট ইভি আমাদের দেখাচ্ছে ভবিষ্যতে পরিবহন কেমন হবে, আর আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি বুইকের পরবর্তী যাত্রার জন্য। আরেকটি আশ্চর্য উদ্ভাবন হল céleste zephalto, এক উচ্চাঙ্গুজ বেলুন মহাকাশযান, যা আপনাকে নিয়ে যায় পৃথিবীর বায়ুমণ্ডলের সীমার উপরের দিকে এক অভূতপূর্ব যাত্রায়। এই আধুনিক যানটি প্রায় ত্রিশ কিলোমিটার বা আটানব্বই হাজার ফুট উচ্চতায় উঠে যায়। সেখানে যাত্রীরা প্রেসার সংরক্ষিত একটি বিশাল ক্যাপসুল থেকে নিচের পৃথিবী ও মহাকাশের বিস্ময়কর দৃশ্য উপভোগ করতে পারেন। ক্যাপসুলটি আরামদায়ক ও আধুনিক সুবিধাসম্পন্ন, যেখানে রয়েছে বড় প্যানোরামিক জানালা, যা যাত্রাকে করে তোলে আরও সুন্দর ও স্মরণীয়। পরিবেশের কথা চিন্তা করে céleste zephalto ব্যবহার করে ইকোফ্রেন্ডলি প্রযুক্তি, যাতে পরিবেশে কম প্রভাব পড়ে। এই যাত্রায় ধীরে ধীরে বায়ুমণ্ডল থেকে মহাকাশের প্রান্ত পর্যন্ত ওঠার প্রক্রিয়া থাকে, যা যাত্রীদের পৃথিবী ও মহাকাশের মাঝে বদলের সেই দৃষ্টিনন্দন মুহূর্ত উপভোগ করার সুযোগ দেয়। céleste zephalto স্পেস ট্যুরিজমের এক নতুন যুগের সূচনা করছে। জিএসি গো হচ্ছে ভবিষ্যতের জন্য তৈরি একটি কনসেপ্ট গাড়ি, যা শহরে চলাচল সহজ ও স্মার্ট করে তুলবে। এর চিকন ও ছোট আকৃতির ডিজাইন আর আধুনিক প্রযুক্তি শহরের রাস্তায় চলাচলের জন্য খুবই উপযোগী। এটি পুরোপুরি বৈদ্যুতিক, অর্থাৎ পেট্রোল বা ডিজেলের কোনো দরকার নেই, আর এটি বাতাসে কোনো কার্বন ডাই অক্সাইড ছাড়ে না, ফলে শহরের পরিবেশ আরও পরিষ্কার ও স্বাস্থ্যকর থাকবে। এই গাড়িটি নিজে থেকেই চালাতে পারে, মানে চালকের দরকার হয় না। এতে যাত্রা হয় চাপমুক্ত ও আরামদায়ক।
শহরের রাস্তাঘাট ও ট্রাফিকের সঙ্গে স্মার্টভাবে সংযোগ করে এটি সেরা রুট খুঁজে নেয় আর যানজট কমাতে সাহায্য করে। গাড়ির ভেতরের পরিবেশ আরামদায়কভাবে সাজানো, যা একে ব্যক্তিগত ব্যবহার বা রাইড শেয়ারের জন্য দারুণ উপযুক্ত করে তোলে। জিএসসি গো শহরের যানবাহন ব্যবস্থাকে আরও টেকসই, কার্যকর ও বুদ্ধিমান করে গড়ে তুলতে সাহায্য করছে। জম ট্রাক হল একটি আধুনিক বিদ্যুৎচালিত সেমি ট্রাক, যা দূরপাল্লার পণ্য পরিবহনকে নতুনভাবে ভাবতে শেখায়। এই ট্রাক তৈরি হয়েছে উন্নত প্রযুক্তি, পরিবেশের যত্ন এবং চালকের আরামকে গুরুত্ব দিয়ে। এটি চালানো যায় দুইভাবে, বিদ্যুৎ ও হাইড্রোজেন ফুয়েল সেল দিয়ে, তাই এটি বাতাসে কোনো দূষণ ছড়ায় না। চালকের জন্য বানানো কেবিনটা খুব বড় আর আরামদায়ক। এর ভেতরে রয়েছে ঘুমানোর জায়গা, রান্নাঘর আর বাথরুম, যাতে চালক দীর্ঘ ভ্রমণেও আরামে থাকতে পারেন। এই ট্রাকে রয়েছে স্বয়ংচালিত চালনা প্রযুক্তি ও রিয়েল টাইম তথ্য বিশ্লেষণ, যা ট্রাকটিকে করে তোলে আরও নিরাপদ ও কার্যকর। এটি পাঁচ জি প্রযুক্তির মাধ্যমে একটি ডিজিটাল নেটওয়ার্কের অংশ, যেখানে পরিবহন ব্যবস্থা আরও স্মার্ট, দ্রুত ও সঠিকভাবে পরিচালিত হয়। বুম সুপারসনিক ওভারচার হল একটি আধুনিক জেট বিমান, যা আবারও সনিক অর্থাৎ শব্দের বেগের চেয়েও বেশি, তবে আরও পরিবেশবান্ধব উপায়ে উঠতে সক্ষম। এই বিমানটি ঘণ্টায় ম্যাচ এক পয়েন্ট সাত গতিতে উঠতে পারবে, যা সাধারণ যাত্রীবাহী বিমানের চেয়ে প্রায় দুই গুণ দ্রুত। এর মানে নিউ ইয়র্ক থেকে লন্ডন যাওয়া যাবে মাত্র তিন দশমিক পাঁচ ঘণ্টায়। তবে শুধু গতি নয়, বোম কর্পোরেশন প্রতিশ্রুতি দিয়েছে যে তারা শতভাগ পরিবেশবান্ধব জ্বালানি, সাস্টেইনেবল এভিয়েশন ফুয়েল ব্যবহার করবে, যাতে কার্বন দূষণ অনেক কম হয়। বিমানের ডিজাইন চিকন ও বায়ু কাটার মতো, অ্যারোডাইনামিক। যাত্রীদের আরামের জন্য এতে আছে উন্নত প্রযুক্তি, যেমন ভালো এয়ার কন্ট্রোল সিস্টেম এবং এমন ব্যবস্থা যা সনিক বুম, জোরে শব্দ হওয়া কমিয়ে দেয়। গতি, পরিবেশের যত্ন এবং বিলাসিতার সুন্দর মিশ্রণে ওভারচার তৈরি করছে আন্তর্জাতিক বিমান ভ্রমণের এক নতুন যুগ। হার্ড hyperloop হল একটি নতুন ধরনের দ্রুতগতির পরিবহন ব্যবস্থা, যা আমাদের ভ্রমণের ধরনই বদলে দিতে চলেছে। এই যানটি ঘণ্টায় এক হাজার কিমি বা প্রায় ছয়শত বিশ মাইল গতিতে চলতে পারে। এতে ব্যবহার করা হয় ম্যাগনেটিক লেভিটেশন পড, যা এক ধরনের বিশেষ ট্রেন। এটি কম চাপযুক্ত একটি টিউবের মধ্যে ভেসে চলে, ফলে যাত্রা হয় মসৃণ, কম ঘর্ষণযুক্ত এবং প্রায় শব্দহীন। এই বিশেষ টিউবের ভেতরের পরিবেশে কম চাপ থাকায় এটি কম শক্তিতে বেশি গতি দিতে পারে। এই প্রযুক্তি চলে নবায়নযোগ্য শক্তি দিয়ে, যেমন সৌর বা বাতাসের শক্তি, যা পরিবেশের ক্ষতি করে না। এতে আছে উন্নত নিয়ন্ত্রণ ব্যবস্থা, যা যাত্রীদের জন্য নিরাপদ ও আরামদায়ক যাত্রা নিশ্চিত করে। হার্ড hyperloop শুধু গতির জন্য নয়, বরং উন্নত প্রযুক্তি ও পরিবেশ বান্ধবতার এক নতুন যুগ শুরু করছে। হোন্ডা ইউনিয়ন এক একটি আধুনিক ও স্মার্ট মোটরহোম, যা ভবিষ্যতের ভ্রমণের ধরনকে নতুন করে সংজ্ঞায়িত করছে। এটি দেখতে চিকন, প্রযুক্তিনির্ভর এবং তৈরি হয়েছে ভ্রমণকে আরও আরামদায়ক ও স্বাধীন করে তুলতে।
এতে রয়েছে ভাঁজ করা যায় এমন ছাদ, পরিবর্তনযোগ্য ভিতরের ডিজাইন, মডুলার ইন্টেরিয়র এবং আধুনিক বিনোদন ও তথ্য ব্যবস্থাপনা প্রযুক্তি, ইনফোটেইনমেন্ট সিস্টেম। এর ছোট আকৃতি ও দারুণ নিয়ন্ত্রণ ক্ষমতা এটিকে পারফেক্ট করে তোলে অভিযাত্রী ও স্বাধীনভাবে ঘুরে বেড়াতে ভালোবাসা মানুষের জন্য। এতে রয়েছে উন্নত নেভিগেশন ও কন্ট্রোল সিস্টেম, যা যে কোনো নতুন জায়গায় ভ্রমণকে করে তোলে সহজ, নিরাপদ ও আনন্দদায়ক। হোন্ডা ইউনিয়ন এক হল ভবিষ্যতের জন্য তৈরি এক স্বাধীনতা ও অভিযানের যান। জাম্প আরও জ্যা ওয়ান হল একটি আধুনিক উড়ন্ত যান, যা উপরে উঠে সোজা নামতে পারে, ভটল এবং পুরোপুরি বিদ্যুৎচালিত এভ। এটি জরুরি সাহায্য পৌঁছানো বা ব্যক্তিগত ভ্রমণ দুই ক্ষেত্রেই নতুন বিপ্লব আনতে চলেছে। এর ছোট, হালকা ও আধুনিক ডিজাইন এবং শক্তিশালী বৈদ্যুতিক মোটর একে করে তুলেছে খুব শান্ত, দ্রুত এবং দূষণমুক্ত। এটি শহরের ব্যস্ততা হোক বা দূরবর্তী গ্রামের পথ, সব জায়গাতেই ভালোভাবে কাজ করতে পারে। এতে রয়েছে আধুনিক নিরাপত্তা প্রযুক্তি, রিয়েল টাইম তথ্য বিশ্লেষণ এবং অটোনোমাস মোড, নিজে নিজে চলার ব্যবস্থা। তাই এটি খুব সহজ ও নিরাপদ। এটি ফাইভ জি ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে স্বয়ংক্রিয়ভাবে নিরাপদ ও কার্যকর পথ নির্বাচন করতে পারে। জাম্প আরও জ্যা ওয়ান নতুন যুগের পরিবহন ব্যবস্থা, যেখানে গতি, নিরাপত্তা আর পরিবেশের যত্ন একসাথে মিশে। অ্যাস্ট্রা হল একটি ডিজিটাল স্পেস কোম্পানি, যা বানাচ্ছে ছোট, কম খরচের রকেট আর মহাকাশযান। তাদের লক্ষ্য হল মহাকাশ যাত্রাকে সহজ, সাশ্রয়ী এবং দ্রুততর করা। তারা ছোট উপগ্রহ ও লোয়ার আর্থ অরবিটে লিও যানবাহন পাঠাতে সাহায্য করছে। অ্যাস্ট্রার রকেটগুলো ছোট, দ্রুত প্রস্তুত এবং চালানো সহজ, যা মহাকাশ প্রযুক্তিকে জনসাধারণের কাছাকাছি নিয়ে আসে। এটি শুধু বড় বড় মহাকাশ সংস্থার জন্য নয়, ছোট সংস্থা ও দেশগুলোকেও মহাকাশে যাওয়ার সুযোগ দেয়। তাদের এই কাজ নতুন যুগের মহাকাশ এক্সপ্লোরেশনের দরজা খুলে দিয়েছে, যেখানে প্রযুক্তি, সাশ্রয়িতা ও উদ্ভাবনের সমন্বয় ঘটছে। আজকের এই ভ্রমণ ছিল ভবিষ্যতের যানবাহনের জগতে এক চমকপ্রদ যাত্রা। সৌন্দর্য, গতি, পরিবেশবান্ধব প্রযুক্তি আর মানুষের কল্পনার মিশেলে তৈরি এসব গাড়ি আর মহাকাশযান একদিন আমাদের বাস্তব জীবনেই আসবে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে এখনই একটা লাইক দিন। কমেন্টে জানিয়ে দিন কোনো যানটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ ভবিষ্যতের আরও অবিশ্বাস্য আবিষ্কার নিয়ে আমরা ফিরে আসছি খুব শিগগিরই। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার বন্ধুরাও জানে ভবিষ্যৎ আসলে কতটা কাছাকাছি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।